তিনটি গরু দেখাবো গাভী গরিব মানুষের জন্য, বড় লোকের জন্য না, গরিব আমার মতন যারা গরিব তারা এই গরু তিনটে নেবে।
জি, গরিব মানুষের জন্যে।
তিনটেই বাচ্চা কোলে।
তিনটেই বাচ্চা, তিনটের সঙ্গে কি কি বাচ্চা হবে?
জি, তিনটেই মেয়ে বাচ্চা, যে কোনো দর্শক ভাই নেবে।
জি,
আশা করি যে যদি খাওয়াই লালন পালন করতে পারে তাতে লস নাই ইনশাল্লাহ।
আচ্ছা, কত দামে দিবেন গাভী?
তিনটে গাভী আজকে রেট থাকবে 77 করে, একই দাম।
অনলি ৭৭,০০০।
জি,
৭৭,০০০-এর বাচ্চা সহ গাভী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ অক্টোবর ২০২৪ রোজ মঙ্গলবার। অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাট সংলগ্ন জাকির ডেইরি ফার্ম। আর জাকির ডেইরি ফার্মের মালিক জাকির কাকা। জাকির কাকা এখান থেকে কম রেটে বাচ্চা সহ গাভী সংগ্রহ করে এবং বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে তিনটি বাচ্চা সহ গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটাই কেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এখন তো আপনারা নিয়মিত প্রোগ্রাম দিচ্ছেন, সপ্তাহে দুইটা করে প্রোগ্রাম দিচ্ছেন, বেচা বিক্রি কি অনেক ভালো নাকি এখন?
আমি কম কম দামের গরু কিনি, কম দামে বিক্রি করি।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন?
তিনটে গাভী দেখাবো।
তিনটা গাভী।
জি হ্যাঁ, বাচ্চা সহ গাভী।
তিনটা কি বাচ্চা সহ গাভী? আচ্ছা, দাম থাকবে কীরকম কাকা?
দাম আমার মানুষ, আমার মতন যারা গরিব তারা এই গরু নেবে, বড় লোকে নিতে পারবে না। এই গরু কম দামের গরু।
জি,
তিনটে গরুর দাম দেবো আমি 77 করে রেট।
৭৭,০০০।
হ্যাঁ, আর যদি বাচ্চা সব পিস, এক এক পিস 77,000 করে, আর তিনটে গাভী যদি কেউ একাত্রে নেয় তা তার কাছ দিয়ে আমি 2,15,000 টাকা নেব।
৭৭,০০০ বাচ্চা সহ। জি, ২,১৫,০০০, তিনটা যদি একসঙ্গে নেয়।
জি
আর যদি সিঙ্গেল বালে বাচ্চা সহ গাভী, এক বাচ্চা সহ গাভী অন্য ৭৭,০০০, দুধটা ফ্রি দিচ্ছেন।
জি জি, দুধ খাবার দিতে হবে।
পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি, কোথা থেকে আসছে?
হ্যাঁ, ভাই আছে সিলেট থেকে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আসছেন কোথা থেকে?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছেন। অনলাইন গিয়ে ভিডিও দেখে আসছেন?
একটা গরু কিনেছে আমার কাছে।
ভিডিও দেখা হয়।
জি
জাকির কাকা কেমন মানুষ?
জি দেখা না, ভালো ভালো লোক।
এখান থেকে আসে দর্শকরা যে কোনো টাইম আসে গাভী কিনতে পারবে না?
হ্যাঁ অবশ্যই।
কথায় কাজে কি মিল আছে?
হ্যাঁ ভালো ভালো।
মিল পাইছেন না?
জি জি।
কাকা চলেন, আজকে গাভীগুলো যেগুলো সংগ্রহ করছেন সেই গাভীগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
ইনশাল্লাহ।
কাকা, শুরুতে একটা গাভী নিয়ে এসলেন সাদা কালো, অনেক সুন্দর একটা গাভী।
জি,
এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম কাকা?
এটা চার দাঁত।
4 দাঁত।
জি,
মাশাআল্লাহ, 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা প্রথমেই বাচ্চা দিয়েছে একটা জার্সি, একটা বাচ্চা কোলে।
সঙ্গে জার্সি বাচ্চা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি, বাচ্চার বয়স কত মাস, মাস দেড় মাস নাহলে 2 মাসের হয়েছে।
বাচ্চা বয়স কতদিন?
আমাদের তো সংগ্রহ করা জিনিস।
1.5 থেকে 2 মাস।
জি জি জি,
গারস্থ যেরকম বলছে আপনিও সেরকম বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অরিজিনাল একটা জার্সি বাচ্চা।
মাশাআল্লাহ, 1.5 মাসে তো অনেক। জি
বাচ্চাটার মার সাথে লাগাই দিচ্ছি। হ্যাঁ,
যান, একটু মায়ের সাথে একটু বাচ্চাটা লাগায় দেন, একটু দেখাই দর্শকদেরকে।
বাচ্চাটার মার সাথে লাগাই দিচ্ছি। আর তার দিয়ে একটু পালানটার একটু পালানের তলাটা একটু দেখাই তো দর্শককে।
জি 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 জি, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই স্বাদ না কিনে সেটা দেখো।
জি, চারটা বা চার জায়গায় ছড়ানো, অনেক সুন্দর।
জি
বাচ্চা দুধ খাচ্ছে দেখা যাচ্ছে, একদম অরিজিনাল।
জি। বাচ্চাটার দাম কত, গরুটার দাম কত?
জি,
আজকে গরু কিন্তু রেট পানির দাম, পানির দাম।
পানির দাম বলেন কি?
হ্যাঁ, পানির দাম। এক দামে তিনটে গাভী দেখাবো, একই দাম,
এক দামই তিনটে, মানে তিনটে গাভী দেখবেন তিনটে একই দাম।
একই দাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী এবং বাচ্চা সঙ্গে জার্সি বকনা বাচ্চা না, ভবিষ্যতে একটা ভালো মানের একটা গাভী হবে।
জি জি। ভালো মানে বাচ্চাটা একটা জার্সি বাচ্চা অনেক সুন্দর কিনা, গরুটা সাইড দিয়ে নিপিল টিপিল সুন্দর মতন দেখাই দিই আমি, দর্শক দেখুন।
জি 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 জি
হ্যাঁ, এই বাচ্চাটা ধরেন তো, বাচ্চাটা টান দিয়ে দেখা।
জি দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই তবে বাচ্চাটা দুধের টান দিয়ে দেখাচ্ছি, দেখো এই দেখো দুধ।
জি জি, একটা একটা টাইনে দেখান একটু।
হ্যাঁ, দুধ খুব আগলা। একটা গৃহস্থের যে খাবার দুধ লাগবে সেটা ইনশাল্লাহ পাবে।
জি মাশাআল্লাহ।
এই দেখো, এই দেখো সাইড দিয়ে বাদ, তুমি এই সাইড দিয়ে সুন্দর মতন দেখাই দাও। এই দেখো দুধ
জি, চারটা বারটা ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
জি, এই অবস্থায় বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
একদম ৭৭,০০০ টাকা দাম নেব।
অনলি ৭৭,০০০।
জি, আমি তো বলছি
বলেন কি? এই দামে যে যাচ্ছেন আর ভিডিওতে আবার কেউ দর্শক ফোন দেওয়ার দাম তো বেশি করবেন না।
না না দাম বেশি করবো না, ৭৭ দাম, ৭৭,০০০ টাকাই দেবো আমি।
৭৭,০০০-এ বাচ্চা সহ গাভী,
জি, তিনটে গাবি দেখাবো। এইটা হইলো হলস্টার ফিদেম, আর দুইটা জার্সি করে দেখাবো, ৭৭ করে দাম।
অনলি ৭৭,০০০, একদম মাথা নষ্ট কালেকশন।
জি, মাথার বাছুরটার দাম আছে নিম্ন 50,000। দেখো
জি, প্লাস গাভী প্লাস দুধ।
50 বা 10 40,000 বাচ্চাটার দাম নাই।
জি তা আছে, অনেক সুন্দর।
এটাই,
এবার দুধ কত লিটার পাচ্ছেন কাকা?
এটা দুধের কোনো গ্যারান্টি নাই।
দুধের কোনো গ্যারান্টি নেই না?
হ্যাঁ, একটা গৃহস্থের যে খাবার দুধ লাগবে সেটা হবে ইনশাল্লাহ।
একটা গৃহস্থ বাড়ির খাবারের দুধ পাবে এই গাভীটা থেকে, প্লাস গাভী প্লাস এগুলো গাভী পরে প্রেগনেন্ট হলে তো আবার দাম হবে না।
জি জি ইনশাল্লাহ।
অনেক সুন্দর একটা বকনা প্লাস গাভী। ঠিক আছে কাকা, এটা ৭৭,০০০, এটা সাইড করে দেন।
জি
2 নাম্বার ছিল এটা দেখাই
জি ইনশাল্লাহ।
কাকা। 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার, এটা কি জাতের?
জি, এটা একটা বাঘাবাড়ি জার্সি গাবি,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী।
জার্সি গাবি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম কাকা?
এটা সেকেন্ড বিয়ানের গরু।
সেকেন্ড বিয়ানের।
জি, এটা চার দাঁত এটা।
কত দাঁত? 4 দাঁতের সেকেন্ড বাচ্চা।
জি, এটা সাইওয়াল বীজ দেওয়া হয়েছে, একটা সাইওয়াল বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা হয়েছে? সঙ্গে শাহিওয়াল বাচ্চা, জার্সি প্যাটের থেকে শাহিওয়াল।
জি জি জি, যেটা আছে সেটাই দর্শককে বলবো।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা একটু ছেড়ে দেন, দর্শকদের একটু দেখাই।
জি,
বাচ্চা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স কত? 1 মাস পার হয়েছে।
1 মাস পার হয়েছে। অনেক সুন্দর, 1 মাসে তো ভালো গ্রোথ আসছে, অনেক সুন্দর।
জি জি জি
এটাও তো বকনা বাচ্চার সঙ্গে না?
জি, এটাও বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, গাভী এবং বাচ্চা দুইটাই অনেক সুন্দর একটা বাচ্চা।
জি,
যারা কম রেটে গাভী খুঁজতেছে তারা আপনার থেকে নিতে পারবে তো না?
অনেক মানুষ আছে গরিব মানুষ, অল্প কয়টা টাকা আছে, গরু পুষতে পারছে না।
জি জি
এই গরু যে নেবে পুষে লালন পালন করবে, আর খাবার দিয়ে একটা সংসারে যদি দুধ লাগে ওইটুক দই খাবে
জি একটা ফ্যামিলির যেটুকু দুধ দরকার এই গাভী থেকে সম্পূর্ণ পাবে, প্লাস বকনা পাবে। বকনা যদি ভবিষ্যতে রেডি করতে পারে ভালো একটা অ্যামাউন্টের গাভী হবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা উলান পালান দেখাই দর্শকদেরকে।
ওলান পালান সুন্দর মতো তুমি দেখাই দাও, সাইডে নিফেলে তুমি দেখাই দাও, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি জি
সাইডে বাট কত সুন্দর, এটা দেখো 2 লাখ টাকা গরুর এত বাট সুন্দর হয় না।
জি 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 জি।
হ্যাঁ, আবার দামও তুমি একদম, আমি যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, নাহলে দেখো
আজকে তিনটা গাভী দেখাবেন, তিনটে ৭৭,০০০।
এই দেখো কেটাও ৭৭,০০০ দাম।
জি জি
সাইডে নিপিল দেখো, কোনো কানা ন্যাংরা খোরা আসেনি। এই দেখো, এই দেখো একটা সংসারে যেটা খাবার দুধ লাগবে সেটা ইনশাল্লাহ ওই হবে।
জি জি জি, অনেক সুন্দর। জি জি জি
ওই যে মানুষের না কম যে 10টা 12 লিটার হয় তা না।
জি। আপনি সেরকম আহামরি দুধ বলতেছেন না যে দর্শক প্রতারণা হবে, দর্শকরা আসে সরজমিনে দেখবে।
জি, কোনো দুধের কোনো গ্যারান্টি নাই। গরু আর বাছুর ৭৭,০০০ টাকার দাম, শাহিওয়াল বাছুর গাভীরে যাচ্ছি।
জি, অনলি ৭৭,০০০-এ, ৭৭,০০০-এ কিন্তু বকনাও পাওয়া যায় না, সেটা আপনি গাভী
জি, আমি ৭৭,০০০ দিয়ে বাছুরটার দাম কি ৪০,০০০ টাকা নাই?
জি তা আছে, অনেক সুন্দর একটা বাচ্চা প্লাস গাভী, এটা তো ৭৭,০০০ না?
জি ইনশাল্লাহ, এটাও ৭৭,০০০।
আজকে তিনটা গাভী দেখাবো, তিনটাই ৭৭,০০০।
তিনটা গরু ৭৭ করে দাম দিচ্ছি, একই দাম।
জি একদম একদম ৭৭,০০০, কোনো দর দামে তো কোনো সুযোগ সুবিধা নাই।
জি ইনশাল্লাহ, না কোনো সুযোগ সুবিধা নেই, একই দাম। এরপর আর দরদামে সুযোগ সুবিধা কি দেবে লোকের?
জি একদম পানির দামে, মানে কি পানির দামের থেকেও কম, কারণ ৭৭,০০০ একটা বকনা পাওয়া যায়, সেটা গাভী প্লাস বাচ্চা প্লাস দুধ, অনলি ৭৭,০০০।
জি দুধ
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। ৩ নাম্বার ছিল, এটা দেখাই কাকা।
ইনশাল্লাহ।
৩ নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, একদম কফি কালার, এটা কি জাতের?
এটাও একটা জার্সি গাবি দেখেন, বাচ্চাটা হচ্ছে একটা মুন্ডি বাচ্চা, বকনা বাচ্চাটা হচ্ছে মুন্ডি।
জার্সি। এটা কাকা কোথাকার জার্সি কাকা?
এটাও বাঘাবাড়ির জার্সি,
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি।
এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটা ৪ দাঁত।
৪ দাঁত।
জি,
৪ দাঁতের সঙ্গে কি বাচ্চা?
৪ দাঁত আছে কি না আছে তাও দর্শককে আমি দেখাই দিচ্ছি।
দাঁত ধরে দেখান তো দেখি, অনেকে বলতে পারে যে দাঁত ঠিক আছে নাকি।
এ দেখো ৪ দাঁত, ওই দেখছো ৪ দাঁত যেটা আছে সেটাই।
জি জি দেখতে পাচ্ছি ৪ দাঁত, ৪ দাঁত। জি জি ছেড়ে দেন, অনেক সুন্দর একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চাটা ছেড়ে দেন দেখি, দর্শকদের দেখাই।
জি, বাচ্চাটা ছাড়িয়ে দিচ্ছি দর্শককে একটু দেখুন।
জি
হ্যাঁ, বাচ্চাটা লাগতেছে মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, গাভীটা মনে হচ্ছে যুগি মুন্ডি না?
জি জি, গাভীটা যোগে মুন্ডি, বাচ্চাটা হচ্ছে মুন্ডি বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা।
একদম মুন্ডি, পিওর মুন্ডি, শিং উঠবে না তো না?
জি না ইনশাল্লাহ।
বকনা বাচ্চা, একটা জার্সি মুন্ডি বকনা বাচ্চা, ভবিষ্যতে কিন্তু একটা ভালো মানের একটা বাচ্চা।
জি জি, আর গরুটা লম্বা কতখানি, খালি খাওয়াইয়ে মানুষ করুক গরু, গরিব মানুষ নিয়ে মানুষ করুক, দুধ একটা গৃহস্থের যেটা খাবার দুধ হবে সেটাই হবে।
জি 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 অনেক সুন্দর বাচ্চা প্লাস গাভী, এগুলো তো ভালোভাবে লালন পালন করলে তো একদম ভালো একটা অ্যামাউন্ট পাবে।
জি ইনশাল্লাহ।
জি অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বয়স কতদিন?
বাচ্চার বয়স কত, ১ মাসের উপরে হবে।
১ মাসের উপর হবে।
বাচ্চাটার দাম নাই নিম্ন ৩৫-৩০ হাজার দেখো
জি ৩৫-৩০ হাজার টাকার বাচ্চা, ঠিক তা আছে ঠিক কাকা, কারণ একটা বাচ্চা হওয়ার পরেই ৩০-৪০ হাজার টাকা এমনি কিনতে হয় তাকে।
ইনশাল্লাহ।
জি অনেক সুন্দর। এটার দাম রাখছেন কত?
এটা ৭৭,০০০ টাকার দাম,
আজকে তিনটে রাখছেন, তিনটে প্যাকেজে তিনটে ৭৭,০০০।
তিনটায় ৭৭,০০০ করে দাম। দেখো সাইডে বাট কত সুন্দর, কোনো অংশ কমতি আসেনি।
জি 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 দেখাই,
দেখেন, হ্যাঁ দেখো, হ্যাঁ বাদ দেখো তুমি, এটা দুধটা নিয়ে দেখাই দিচ্ছি আমি।
জি
এই দুধের কোনো গ্যারান্টি না, একটা গৃহস্থের বাড়ি যে দুধ খাইতে লাগবে সেইটা আলাদা দিলে হবে।
জি জি, চারটে বাটি ক্লিয়ার আছে। অনেক সুন্দর বাচ্চা প্লাস গাভী।
বাচ্চাটা ওই সাইড একটু লাগাই দিই, এই সাইড একটু গোটা দেখাই দাও,
জি দেখেন,
দেখো।
অনলি ৭৭ হাজার টাকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা প্লাস গাভী। যারা নিতে চান জাকির কাকার সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে আসতে তো পারবে না, যখন তখন আসতে পারবে একদম।
ইনশাল্লাহ এসে দেখে শুনে নেবে। হ্যাঁ, কিন্তু দুধ ওই 8 লিটার 9 লিটার ও সব কোনো গ্যারান্টি নাই।
দুধের কোনো গ্যারান্টি নেই, যতটুকু পাবে দর্শকরা এসে দহন করে নিতে পারবে।
ও দোহান টোহান সব বাদ, গরু আর বাছুর নেবে, দুধ আর কপাল, দুধের কোনো গ্যারান্টি, একটা খাবার দুধ যেটুকু হবে একটা সংসার সেটুকু পাবে ইনশাল্লাহ।
জি জি জি, ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন। কাকা অনেকগুলো গাভী দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক উদ্দেশ্যে বলার কিছু নেই, বলার বহু আছে।
জি
আমি যে আজকে গাভীগুলো দেখাইছি, যদি কোনো দর্শকের ভালো লাগে, দুধের কোনো গ্যারান্টি নেই।
জি
একটা পরিবারে যে দুধটা খাওয়ার দুধ লাগে সেটা হবে।
জি,
গরুটা কাবু গরু খাওয়াই দেয় মানুষ করে নেবে, এক বছর পোষলে
জি, খাওয়া দাওয়া একটু কমতি আছে গাভীগুলার।
গরুগুলো খাওয়াই দেয় মানুষ করে ইনশাল্লাহ নেবে, কোনো জোর ঝামেলা নাই।
জি, আর আজকে যে দামে আপনি গাভীগুলো দিচ্ছেন, পাবনা জেলায় এরকম দামে কিন্তু কেউ দিতে পারে না।
জি, আমি গরিব মানুষের জন্য তিনটে গাভী দেখাইছি, একটা লোকের দেখাও, ধরে খাওয়ান লন সব কিছু দেখে শুনে এরপর নেবে।
জি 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 জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
জি, ফোন নাম্বারটা 01751603523, দুইটা ইনশাল্লাহ আছে,
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে বা সরজমিনে এসে ভাইয়ের মতন সরজমিনে এসে দেখে শুনে কিনে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।